আমল নামায় শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, এই ব্যক্তিদের জন্য আমার আল্লাহর ফয়সালা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
ওই বাড়ির মধ্যে বাড়তি বাড়ি।
ডবল কে দে।
জাহান্নামে
না না না, ডবল দেবে, সিঙ্গেল কে দাও।
হ্যাঁ,
জাহান্নাম কঠিন একটা জায়গা ভাই।
সিঙ্গেল দিবি? এভাবে দে।
আমাদের ঈমানকে মজবুত করতে হবে। কথাটা বলি ভাই,
তল দে ঢুকা।
কথাগুলো গুরুত্ব সহকারে শোনা। আমি কিন্তু শুরুতেই বলছি কোনো কথা চলবে না,
দাদা গুরু কার দিকে জড় করে রাখো, এদিকে জড় করে রাখো।
হ্যাঁ, আমি
কথাগুলো বুঝবেন। কথা ভাঙ্গা ভাঙ্গা হইতেছে কিন্তু কথাগুলো অনেক বুঝের কথা।
আর একটা দাঁড়
দে, তল দি দে। হ্যাঁ,
আল্লাহর ভয় তাকওয়া আমার আপনার অন্তরে ঢুকাইতে হবে।
তোমার ওদিকে ভাঁজ করে রাখো কাকা, এদিকে।
যখন আমি আপনি আমার আপনার অন্তরের মধ্যে তাকওয়া ঢুকাইতে পারবো, এরপরেই না আল্লাহর মহব্বত করি।
টান দিব।
কি বলেন? এরপরে আল্লাহর মহব্বতটা অন্তরের মধ্যে ঢুকবে, তাছাড়া ঢুকবে না। আমি প্রায় বয়ানে বলি, যখন তাকওয়ার বয়ান করি, বর্ণনা দেই, প্রায় বয়ানে বলি, ভাই দুনিয়ার জমিনে আমরা পুলিশকে করে ভয় পাই কি পাই না?
ওই মাথাটা জড়ো করে দে,
বলেন বলেন, পাই কি পাই না? কেমন ভয় পাই? পুলিশকে দেখলে আসসালামু আলাইকুম স্যার, মাইনে নিয়েন না কথা।
ভাজ করি কে দে, উল্টে দে, উল্টে দে নিয়ে।
কি বলেন? পুলিশকে দেখলে পঞ্চাশ গজ দূর হয়ে যায়। কারণ পুলিশের সামনে যদি আমি কোনো অপরাধ করি, কোনো অন্যায় করি, পুলিশ আমার হ্যান্ডকাপ লাগিয়ে চোদ্দ শিকের মধ্যে ঢুকাই দেবে, ঠিক না? চোদ্দ শিকের মধ্যে আমার যাইতে হবে। কোন আসামি জজ সাহেবের সামনে গিয়া আদালতে অপরাধ করতে চাই না। কেন করতে চাই না? অপরাধ করতে চাই না কারণ না জানি জজ সাহেব আমার জন্য কোন রায় দিয়ে দেয়, না জানি জজ সাহেব আমার জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেয় নাকি ফাঁসির রায় দিয়ে দেয়। আসামি এই ভয়ে জজ সাহেবের সাহেবের সামনে কি করতে চায় না? অন্যায় করতে চায় না। কোন আসামি পুলিশের সামনে অন্যায় করতে চায় না কারাগারের ভয়ে। ও মুসলমান, যেই ব্যক্তির মধ্যে, যেই মানুষের মধ্যে আল্লাহর ভয় তাকওয়া থাকবে, ওই ব্যক্তির জীবন চলে যাবে, জীবনে কোনোদিন গুনাহ করতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান আনয়ন করছে, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়া বলেন, ইত্তাকুল্লাহ, ও বান্দা, আমি মাওলার আল্লাহর ভয় তোমার কলিজার মধ্যে ঢুকাইয়া নাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং বান্দা বান্দি তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। যেই বান্দার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে, তাকওয়া নামক সম্পদ থাকবে, যেই ব্যক্তির অন্তরে আল্লাহর মহাব্বত প্রেম ভালোবাসা থাকবে, এই ব্যক্তি একমাত্র সত্যবাদীদের অন্তর্ভুক্ত হইতে পারে। কথা ঠিক কিনা বলেন?
আর যেই ব্যক্তির অন্তরের মধ্যে রব্বে করিম আল্লাহ তাআলার ভয় রয়েছে, ও মুসলমান, ওই ব্যক্তি কোনোদিন নামাজের সময় বিভিন্ন অজুহাত দেখিয়ে নামাজ ত্যাগ করতে পারে না। যেই ব্যক্তির অন্তরের মধ্যে আমার মাওলার ভয়, এই ব্যক্তি জীবনে কোনোদিন আমার রাসূলের সুন্নাত দাড়ির মধ্যে আঘাত করতে পারবে না। যেই ব্যক্তির মধ্যে আমার মাওলার ভয় রয়েছে, এই ব্যক্তি কোনোদিন হারাম ভক্ষণ করতে পারবে না। পারবে কি পারবে বলেন? যেই ব্যক্তির অন্তরের মধ্যে আমার মাওলার ভয় রয়েছে, এই ব্যক্তি কোনোদিন সুদ সুদ ঘুষ খাইতে পারবে না, দিতেও পারবে না, নিতেও পারবে না। যেই ব্যক্তির অন্তরে আমার মাওলার ভয় রয়েছে, এই ব্যক্তি জীবনে কোনোদিন দুর্নীতি করতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? কি আওয়াজ এখন নাকি কথা ঠিক না বেঠিক? আল্লাহর ভয়, তাকওয়া এমন একখানা সম্পদ যার মধ্যে তাকওয়ার সম্পদ ঢুকে গেছে। আমার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বান্দা বান্দিরে দুনিয়ার জমিনেও বানিয়ে দেব দামি। আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দিরে হাসরের ময়দানে দামি বানায়া আমি মাওলার নিজ জিম্মাদারিতে আমি আল্লাহ তার জান্নাতের মেহমান বানাই দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ क्या मजा है नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আয় নবীর উম্মতের দল, কোন দুনিয়ার পাগল হইলা রে আল্লাহর বান্দা, কোন দুনিয়ার পেছনে দৌড়াইতেছো? আজকে তুমি আমি আমার মাওলারে ভুলিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত রইলাম, আল্লাহরে ভুলিয়া ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত রইলাম। ও মুসলমান, আমার আল্লাহরে ভুলিয়া আজকে তুমি আমি ক্ষেত খামার নিয়ে ব্যস্ত রইলাম। সাবধান হয়ে যাও রে গোলাম, আমার আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর, আমার আল্লাহর গজব বড় ভয়ঙ্কর। আল্লাহর আযাব গজব সহ্য করার ক্ষমতা তোমার আমার নাই। ও গোলাম, এই দুনিয়ার জমিনে সামান্য কষ্ট তুমি আমি সহ্য করতে পারি না। এ নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনের বেত্রাঘাত তুমি আমি সহ্য করতে পারি না, দুনিয়ার জমিনের সাপের সবল তুমি আমি সহ্য করতে পারি না, দুনিয়ার জমিনের সামান্য আগুন তুমি আমি সহ্য করতে পারি না রে গোলাম। এ নবীর উম্মতের দল, একটাবার চিন্তা করিয়া দেখো আমার মাওলার আযাব গজব কেমনে সহ্য করবা। কারণ আমার মাওলার আযাব গজব কেমন জানো, আমার মাওলার আগুন কেমন জানো? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, নারুল্লাহি মুকাদা, নারুল্লাহ। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর আগুন আমি আল্লাহর আগুন মানে কেমন? আল্লাহ বলেন আমি আল্লাহ যেমন, আমি আল্লাহর আগুনও তেমন। আল্লাহর আগুন কেমন, আল্লাহ কেমন, আল্লাহর আগুন কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, যখন আমি মাওলার জাহান্নামের আগুন তোমার স্পর্শ করবে, জাহান্নামের আগুন তোমার শরীরের যেই জায়গাতে স্পর্শ করুক, ও বান্দা, সর্বপ্রথম তোমার কলিজা পুড়িয়া ভস্ম হয়ে যাবে। সহ্য করতে পারবো ভাই? জাহান্নামের আগুন সহ্য করতে পারবো? তাহলে গুনাহ করা যাবে? গুনাহ করা যাবে? নামাজ বাদ দেওয়া যাবে? আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়ে চলা যাবে? বলেন বলেন, চলা যাবে না। আল্লাহর ইবাদত করতে হবে, তার মাহবুব বান্দা হইতে হবে, ইমানদার হইতে হবে, আমার আপনার ইমানকে মজবুত করতে হবে। আর ভাই একটু চিন্তা করে দেখেন না কেন, একটু লক্ষ্য করেন, আজকে আমরা মুসলমান হয়ে নিজের জান্নাত নিজে কামাই করে নিতে পারছি না, অথচ বেঈমানরা মুসলমান হয়ে তারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে কবরে যায়। ঠিক না ভাই? ঠিক বলেন? হ্যাঁ, তারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতে চলে যায়, অথচ আমি আপনি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আজকে আমি আপনি নিজের জান্নাত নিজে কামাই করতে পারছি না। আজকে ইহুদি বেঈমানরা আমার আপনার উপর আঘাত কেন হানে? আমার আপনার ইমানের। তারা বিভিন্ন কালচার আমার আপনার ভেতরে ঢুকিয়ে দিয়েছে, বিভিন্ন কালচার ঢুকিয়ে দিয়ে আমার আপনার ইমানকে কেড়ে নিতেছে, আমারে আপনার দুর্বল বানিয়ে দিতেছে, তাদের উপর দুর্বল বানিয়ে। আরে মুসলমান, আমরা তো তাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবো, অথচ আমরা তাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া বাদ দিয়া আজকে বেঈমানরা আমার আপনার মাথার উপর কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে খাইতেছে। ঠিক না ভাই? ঠিক বলেন? এই দুনিয়ার জমিনটা, গোটা দুনিয়ার জমিনটা মুসলমানরা শাসন করছে, আজকে এই দুনিয়ার জমিনটা বেঈমানরা শাসন করছে। চিন্তা করেন আমার আপনার ঈমান কোথায়? সব গোড়াতে মূল কারণ একটাই, আমার আপনার ঈমানের দুর্বলতা, আমার আপনার ঈমানের মধ্যে ভেজাল। আমি আপনি কোরআন থেকে আজকে দূরে সরে রয়েছি, কোরআন থেকে বিচ্যুত হয়ে গেছি, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি চালাইতে জানি না, নিজের জিন্দেগি পরিচালনা করতে পারি না বিধায় আজকে আমি আপনি বেঈমানদের সামনে নত হয়ে গেছি। আজকে যদি কোরআন অনুযায়ী জিন্দেগি চালাইতাম, কোরআন অনুযায়ী আমার সমাজ চালাইতাম, কোরআন অনুযায়ী আমার সংসার চালাইতাম, কোরআন অনুযায়ী আমার দেশ চালাইতাম, কোরআন অনুযায়ী যদি গোটা দুনিয়ার জমিনটা চলতো, এই জমিনের মধ্যে কোনো বেঈমান আমার আপনার সামনে এসে মাথা উঁচু করে আঙ্গুল চেড়ে কথা বলার সাহস পেত না। আমার আপনার ইমানের দুর্বলতা। আরে ভাই, ইমান তো এমন হওয়া চায়, এমন ইমান হওয়া চায়, আমার আপনার জবান দিয়া আল্লাহু আকবারের তাকবীর দেব না কেন, বেঈমানের মসনদ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি জন্মগতই মুসলমান ছিলেন? ভাই কথা কান, জন্মগত মুসলমান ছিলেন?
না। না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস পড়বেন, বর্তমানে স্মার্টফোনের অভাব নাই, তেনার জীবন কাহিনী নামাইবেন, মোবাইলে সফটওয়্যার নামাবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মূর্তি পূজা করতেন। কি করতেন? মূর্তি পূজা করতেন, বিভিন্ন মূর্তিদেরকে সিজদা করতেন, তাদের নামে বলি দিতেন, তাদেরকে তারা সিজদা করতেন, তাদেরকে প্রভু মেনে চলতেন। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর আল্লাহ তাআলা ওমরকে এত দামি বানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা ওই ওমরকে দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কারণ একটা কোরআনের সংস্পর্শে থাকা। আজকে আমি আর আপনার কোরআনের সঙ্গে সম্পর্ক নাই, কোরআনের সংস্পর্শে আমি আপনি নাই বিধায় আজকে আমি আপনি আল্লাহর ভয় থেকে বিরত রয়েছি। আল্লাহর ভয় আমার আপনার কলিজায় নাই, কোরআন আমার আপনার মধ্যে নাই বিধায় আজকে আমার আপনার মাথার মধ্যে কবরের টেনশন নাই। আজকে কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা, কোরআনের আলেমটা আমার আপনার অন্তরের মধ্যে নাই বিধায় আজকে আমার আপনার ভেতরে জাহান্নামকে করে কোনো ভয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সোয়া পাইছে তো দামি হয়ে গেছে। হযরত আবু বকর কোরআনের সোয়া পাইছে দামি হয়ে গেছে। বুজুর্গানে দিনরা কোরআনের সোয়া পেয়েছে দামি হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু জাহাল একটা মিটিং ডাকছে। আল্লাহ কেমনে তারে দামি বানাইছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই। আজকে আমাদের ইমান কোথায়, তাদের ইমান কোথায় চিন্তা করেন। আবু জাহাল একটা মজমা ডাকছে, একটা বৈঠক ডাকছে। বৈঠকের মধ্যে আবু জাহাল ডাক দিয়া বলেন, কেউ কি আছো মুহাম্মদ রে কতল করবা, মুহাম্মদ রে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবা? হযরত ওমর লাব্বাইক বলিয়া দাঁড়াইয়া যায়। আবু জাহালকে বলেন, নেতাজি আমি আছি। আবু জাহাল তো পুরোপুরি বিশ্বাস নিছে, উমার যখন দাঁড়াইছে মুহাম্মদ আর দুনিয়াতে বেঁচে থাকবে না। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন সাহসী ছিলেন তেমন শক্তি আল্লাহ তাআলা তার দান করেছিলেন। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনের কেউ ভয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে চোট মেজাজে কথা বলতো না। সে উমর যখন দাঁড়িয়ে গেছে, আবু জাহাল মনে মনে চিন্তা করতেছে আজকে নিশ্চিত মুহাম্মদ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে। আবু জাহাল উমরকে ডাক দেয়া কয়, উমর যাও তুমি মুহাম্মদ রে কতল করে চলে আসো। হযরত উমর রাস্তা দিয়া রওনা, চকচকে ধারওয়ালো তলোয়ার নিয়ে রওনা। হঠাৎ করে রাস্তার মধ্যে পয়গম্বরের সাহাবী নুআইম রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা হয়ে যায়। হযরত নুআইম রাদিয়াল্লাহু আনহু ওমরকে দেখে, তার চেহারা দেখে ধরে ফেলাইছে ওমর নিশ্চয় কোন একটা আকাম করতে যায়। নুআইম রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ওমর, তরবারিটা নিয়ে কোন দিকে আগাইতেছো, কোথায় যাইতেছো, কার সঙ্গে আবার বিবাদ করতে যাও? হযরত ওমর ডাক দিয়া কয়, নুআইম, মুহাম্মদ রে দুনিয়ার জমিন থেকে চিরতরে বিদায় করতে করার জন্য যায়। হযরত নুআইম ডাক দিয়া কয়, ওমর, তুমি যে মুহাম্মদ রে কতল করতে যাও, নিজের ঘরের কি খোঁজ খবর নিয়েছো? ওমর, তোমার নিজের ঘরের খোঁজ খবর আগে না নিয়ে তুমি কেমনে মুহাম্মদের নিকটে যাও? ওমর ডাক দিয়া কয়, নুআইম কি কও, সোজা সাপটা কও, কোন পেঁচাইয়া গোচাইয়া কথা বইল না, কি বলতে চাও সোজা সুজি খুলিয়া আমারে বলিয়া দাও, কারণ আমার হাতে সময় নাই, আমি মোহাম্মদ রে কতল করব বলছি, হ্যাঁ রে কতল করেই ছাড়ব। হযরত নুআইম ডাক দিয়া কয়, ওমর, তোমার নিজের আপন বোন জামাই মুহাম্মদের ধর্ম কবুল করছে।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু আনহুর মাথা গরম হয়ে গেছে, ওমরের মাথা গরম হয়ে গেছে, এমনি রাগী মানুষ। হযরত ওমর পয়গম্বরের নিকটে না যেয়ে নিজের বোন জামাইয়ের বাড়ির দিকে রওনা, ভিন্ন রাস্তায় বোন জামাইয়ের জামাইয়ের বাড়িতে রওনা। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের বোন জামাইকে সেই সময় সূরাতুত তাহার মশক করাইতেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু দরওয়াজায় গিয়া যখন টোকা দেয়, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু কিতাবের মধ্যে ঘটনায় আসছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের ভাঁজ পাওয়া মাত্রই খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একটা কুটিরের মধ্যে লুকিয়ে পড়ছে। এরপরে দরওয়াজা যখন ওমরের বোন মেলে দেয়, ওমর রাদিয়াল্লাহু আনহু বোনকে ডাক দেয়া কয়, বোন, আমি রাস্তার মধ্যে শুনলাম তোমরা নাকি মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো। হযরত ওমর এমন কথা বলা মাত্রই ওমরের বোন ডাক দেয়া কয়, ভাই, তুমি রাস্তার মধ্যে যা শুনছো তা সঠিকই শুনছো, কারণ মুহাম্মদ সত্য, মুহাম্মদের ধর্ম সত্য, মুহাম্মদের আল্লাহ সত্য, যেটা সত্য সেটাই আমরা গ্রহণ করছি। আমরা আজানের জবাব দেব, আজানটা হোক।